নমস্কার। একটা সময় ছিল যখন অনুভূতির একমাত্র বাহন ছিল চিঠি। শৈশবে খাতা পেন্সিল নিয়ে বসে বন্ধুকে চিঠি লেখা, অথবা দূর প্রদেশে থাকা আত্মীয় স্বজনের খবর নেওয়া চিঠি লিখে, কিংবা একটা প্লেন কাগজে মনের সম্পূর্ণ ভাব প্রকাশ করাটা ছিল একটা থেরাপির মতন। তখনকার দিনে ইনস্ট্যান্ট মেসেজিং ছিল না, ছিল না ফাস্ট কমিউনিকেশনও, কিন্তু যেটা ছিল সেটা হলো একটা অপেক্ষা। আর এই অপেক্ষার সঙ্গে জড়িয়ে থাকা একটা অদ্ভুত স্পেশাল ফিলিং। আসুন না আজকের ভিডিওতে আড্ডা দেওয়া যাক এমন একটা শিল্পকে নিয়ে যেটা সম্পূর্ণভাবে আস্তে আস্তে হারিয়ে যেতে বসেছে। চলুন আড্ডা দিই। চিঠি লেখা মানে কিন্তু কোনোদিনই কিছু শব্দকে পরপর সাজিয়ে একটা বাক্য গঠন করাই ছিল না। উল্টে শব্দগুলোকে সুন্দরভাবে বসিয়ে তাদের ভেতরে অনুভূতি দেওয়াটাই ছিল চিঠির একমাত্র উদ্দেশ্য। ডিয়ার ফ্রেন্ড দিয়ে শুরু করে অনর্গল লিখে চলা নানা রকম ভাবনার কথা, স্কুলের গল্প, বন্ধুদের গল্প, ক্লাসে নতুন ক্রাশের গল্প, আত্মীয় স্বজনের গল্প, সব কিছু। ইনফ্যাক্ট আত্মীয় স্বজন যারা দূরে থাকতেন তাদের চিঠিতে থাকতো detailed description of their lives, তাদের আনন্দের কথা, তাদের দুঃখের কথা, তাদের ফেস্টিভ্যালের কথা, সব কিছু। একটা সময় নিজেকেও কিন্তু চিঠি লিখতাম, টু the future self. আর পড়ে মনে হতো সেই সব চিঠি যে কি অসামান্য গভীর আমার ভাবনা। সময় বদলালো, বদলালো সময়ের সঙ্গে সঙ্গে আমাদের ভাবনা, চিন্তা আর আমাদের টেস্ট। আমাদের হাতে এসে হঠাৎ করে পড়ল এক আকাশ ডিজিটাল টেকনোলজি। আর এই ডিজিটাল ওয়ার্ল্ডে কোথাও গিয়ে যেন হাতে লেখা চিঠির জায়গাটা ক্রমশ কমেই যাচ্ছে। এখন আমরা হোয়াটসঅ্যাপে কিংবা ফেসবুক মেসেঞ্জারে কিংবা ইনস্টাগ্রামে নানা রকমভাবে টেক্সট করি, কথা বলি, আমরা ভয়েস রেকর্ড করি, ভয়েস নোট পাঠাই। ইনফ্যাক্ট আমরা এখন কেমন যেন আমাদের অনুভূতিগুলোও ইমোজি দিয়ে এক্সপ্রেস করে খুশি থাকি। আর এই সমস্ত কিছুর মধ্যে হাতে লেখা চিঠির কালিমাখা অনুভূতিটা, সেটার জায়গাটা যেন আর নেই। একটা চিঠিতে একটা অসামান্য আনন্দ ছিল, একটা পাওয়া ছিল। এখনকার ডিজিটাল যুগে ইনস্ট্যান্ট নোটিফিকেশন সেই আনন্দটা বোধহয় আর দিতে পারে না। এখনকার ডিজিটাল যুগে ওই লাল নোটিফিকেশনগুলো হয়তো অনেক ইনফরমেশন বহন করে নিয়ে আসে, কিন্তু ডিপ ডাউন কোথাও গিয়ে একটা চিঠি পাওয়ার ওই অনুভূতিটাকে কিন্তু রেপ্লিকেট করতে আজও পারে না। আগেকার দিনে চিঠি লেখা মানে ছিল কিন্তু একটা ওয়েটিং পিরিয়ড, একটা অদ্ভুত এক্সাইটমেন্ট, অ্যাংজাইটি, অ্যান্টিসিপেশন নিয়ে বসে থাকা যে আমার লেখা চিঠির উত্তরটা ঠিক কবে আসবে। পাড়ার মোড়ে হঠাৎ করে পোস্টম্যানকে দেখলেই মনে হতো পোস্টম্যানের কাঁধ থেকে ঝোলা ব্যাগটার ভেতরে হয়তো আমার ওই লেখা চিঠির উত্তরটাও আছে।
আপনাদের ডিজিটাল ওয়ার্ল্ডে সব কিছু খুব ফাস্ট। আপনারা এখন একটা মেসেজ পাঠিয়ে তার রিপ্লাইটা কিছুক্ষণের মধ্যে না পেলেই, আর সেই মেসেজটা যদি সিন হয়ে যায়, তাহলে আপনাদের মনে হয় এখনও কেন রিপ্লাইটা এলো না। আমাদের পেশেন্সটা বড্ড কমে গেছে মশাই, কমিউনিকেশনটাই শুধু ফাস্ট হয়েছে। একবার নিজেকে প্রশ্ন করুন তো, আমাদের ভাবনা, আমাদের অনুভূতির ডেপথটা কি বেড়েছে? এখন আমরা আমাদের সমস্ত ভাবনা শুধুমাত্র একটা ইমোজি বা একটা ইমোট আইকন দিয়েই তো প্রকাশ করতে পারি। সেখানে লেখা কোথায়, সেখানে অনুভূতি কোথায়, সেখানে চেতনা কোথায়? একটা হাতে লেখা চিঠির মধ্যে যেটা থাকতো তা হলো একটা কনসিয়াস এফর্ট। নিজের হাতে লেখা চিঠি যেহেতু, মানে একটা পার্সোনাল টাচ, কাগজের গায়ে হাতের উষ্ণতা, আর প্রত্যেক কটা শব্দের বুকে ঢেলে দেওয়া এক রাশ অনুভূতি। এখনকার ডিজিটাল মেসেজে এই পার্সোনাল টাচটা যেন নেই, বরং একটা ইরিটেশন রয়েছে ইনস্ট্যান্ট রিপ্লাই না আসাতে। কিন্তু একবার ভেবে দেখুন তো, আপনি যখন আগে চিঠি লিখতেন, সেই চিঠির উত্তর আসতে কিন্তু বেশ সময় লাগতো। কখনো দিনের পর দিন বা কখনো মাসের পর মাস লাগতো একটা চিঠির উত্তর আসতে। কই তখনও তো আমরা বিরক্ত হতাম না, আমাদের ইরিটেশন কাজ করতো না। ইনফ্যাক্ট প্রত্যেক দিন ওই প্রতীক্ষার মধ্যে ছিল স্পেশাল একটা অনুভূতির, যেটা চিঠির উত্তরটাকে আরও আরও করে স্পেশাল করে তুলত। আমার মনে পড়ে আমার প্রথম চিঠি লেখা যখন, তখন আমি বেশ ছোট, বাংলাটা সবে ঠিকঠাক করে লিখতে শিখেছি। স্কুলের স্যার বলেছেন যে নিজের কোনো একজন প্রিয়জনকে একটা চিঠি লিখে নিয়ে আসবে। ব্যাস, বাড়ি এসে খাতা খুলে প্রথমেই লিখতে বসলাম, প্রিয় দাদু, কেমন আছো? লিখে গেলাম অনর্গল মনের কথা, বাবা মার ওপর রাগের কথা, কারণ তারা বকছে, স্কুলের কথা, বন্ধুদের কথা, নতুন ক্লাসের কথা, নতুন বইয়ের কথা। আর সবশেষে লিখলাম, খুব তাড়াতাড়ি তুমি এসো, তোমাকে অনেক দিন দেখিনি, তোমাকে দেখতে ইচ্ছে করে, ইতি। একটা সহজ চিঠি, একটা খুব সহজভাবে মনের ভাব প্রকাশ করা। পরে যখন বড় হয়ে চিঠিগুলো পড়তাম বা খুঁজে বার করতাম, মনে হতো সেই সময় জীবনটা কতটা সহজ ছিল, কি সহজেই কোনো রকম এক্সপেকটেশন ছাড়া কত সহজে নিজের মনের ভাবকে প্রকাশ করতে পারতাম। ছিল না এই চিঠির ইনস্ট্যান্ট রিপ্লাই পাওয়ার কোনো রকম এক্সপেকটেশন। মা সময় মতন চিঠিটা খামে মুড়ে পাঠিয়ে দিল, আর ব্যাস, তারপর থেকেই শুরু হলো দিন গোনা প্রতীক্ষা। কিন্তু সেই প্রতীক্ষায় কোনোদিন কোনো ইরিটেশন ছিল না, বরং প্রতীক্ষাটা খুব স্পেশাল ছিল যে আমার চিঠির উত্তর একদিন আসবে। বলতে বলতে বেশ কিছুদিন পরে পোস্টম্যান আমাদের বাড়িতে এসে বেল বাজালো, আর জানতাম হয়তো এইবার ওই ব্যাগের ভেতরে আমার চিঠির উত্তরটা রয়েছে। ঠিক তাই, চিঠিটা পাওয়া মাত্র খামটা খুলে সবার আগে যখন আমি পেজটাকে আনফোল্ড করলাম, লেখা রয়েছে, প্রিয় দাদু ভাই, তোমার চিঠি এলাম। আর তারপর অনেক কথা যেগুলো আমার আর আমার দাদুর মধ্যে শেয়ার করা।
বড় হতে হতে বুঝতে পারলাম যে একটা চিঠি মানে শুধুমাত্র কিন্তু কিছু শব্দকে পরপর বসিয়ে একে অপরের খবর নেওয়া নয়। একটা চিঠির মধ্যে থাকে একটা ভালোবাসা, অনেকটা অনুভূতি। একটা চিঠির মধ্যে থাকে অন্য মানুষটার গন্ধ, একটা ওয়ার্মথ। আজকালকার ডিজিটাল মেসেজে সেই ওয়ার্মথটা কোথায়, সেই গন্ধটা কোথায়? এরপর চিঠি পেল নতুন এক ঠিকানা, এক ভালোবাসার ঠিকানা। মনে পড়ে রাত জেগে লেখা পাতার পর পাতা চিঠি ভালোবাসার মানুষটার জন্য। 22 পাতার চিঠি লিখেছিলাম আমি। সেই চিঠিতে ছিল প্রচুর স্বপ্নের গল্প, প্রচুর অনুভূতি, প্রচুর ভালোবাসার কথা, প্রচুর প্রতিশ্রুতির কথা, প্রচুর একসঙ্গে হাত ধরে এই kolkata শহরটা চষে বেড়ানোর কথা। আমাদের সময় একটা ট্রেন্ড ছিল যে প্রেমপত্র যদি লাল কালি দিয়ে লেখা হয় তার মানে তাতে ভালোবাসার ডেপথটা অনেক বেশি। আমি তো চিঠির শেষে, মানে চিঠি লেখার পরে মোড়ানোর আগে চিঠিতে পারফিউম স্প্রে করেছিলাম, যাতে চিঠিটা সে যখন খুলবে তার ভেতর থেকে যেন একটা ভালো গন্ধ বেরোয়। আজকালকার ডিজিটাল ওয়ার্ল্ডে আমরা খুব সহজেই একটা I miss you লিখে হার্ট ইমোজি পাঠিয়ে দিই, কিন্তু সেই ইমোজিতে বা সেই ওয়ান লাইনার্সগুলোতে কোথায় সেই ভালোবাসার ডেপথ, কোথায় সেই শব্দের মায়া? এখন তো একদিন রিপ্লাই না এলে সম্পর্কটার উপরে সন্দেহ তৈরি হয়। চিঠি লেখার সঙ্গে আরও একটা জিনিস যেটা জড়িত তা হলো স্ট্যাম্প কালেকশন, যেটা ইন্টারেস্টিংলি অনেকের হবিও হয়ে গেল। পোস্ট অফিসে যাওয়া, স্ট্যাম্প কেনা, লেটার বক্সে একটা চিঠি ড্রপ করা, এই সব কিছু কখন যে নস্টালজিয়া হয়ে গেল আমরা বুঝতেও পারলাম না। পোস্টম্যানের সঙ্গে সঙ্গে দরকার কমেছে পোস্ট অফিসেরও। আমরা এখন পোস্ট অফিসে তখনই যাই যখন একটা পার্সেল কালেক্ট করতে হয় অথবা আমাদের আধার কার্ডটাকে আপডেট করতে হয়। এখন একটা ইমেল পাঠালে সেটা সেকেন্ডসের মধ্যে পৌঁছে যায়। ডেফিনেটলি আমাদের এফিসিয়েন্সি বেড়েছে আনকোয়েশ্চনেবলি, কিন্তু এই বেড়ে চলা এফিসিয়েন্সির সঙ্গে সঙ্গে আমাদের বুকের ভেতরের অনুভূতিগুলো কি কমে আসছে? লিখে জানান না কমেন্ট সেকশনে আপনার কি মনে হয়। এখনকার দিনে একটা হাতে লেখা চিঠি পাওয়া মানে বিশাল বড় সারপ্রাইজ। একটা হাতে লেখা চিঠি যেন জলজ্যান্ত একটা রেলিক, ঠিক যেন একটা টাইম ক্যাপসুল। কিন্তু এখনকার দিনে বলুন তো কটা লোক একটু সময় নিয়ে বসে ধৈর্য ধরে একটা চিঠি লিখতে পছন্দ করে? আমরা এখন বিশ্বাস করি দ্রুত মেসেজে। কজন আমরা চিঠির মতন টাইমলেস কিছু তৈরি করাতে বিশ্বাস করি বলুন তো? আর আমার মাঝে মধ্যে মনে হয় যে এই ডিজিটাল কমিউনিকেশন হয়তো আমাদের অনেক কনভিনিয়েন্স এনে দিয়েছে, কিন্তু একটা হাতে লেখা চিঠির যে উষ্ণতা, যে গভীরতা, সেইগুলোর রিপ্লেসমেন্ট কিন্তু কোনোদিন আনতে পারেনি বা পারবেও না। আর তাই হয়তো একদিন আমরা সবাই আবার ফেরত যাব সেই পুরনো দিনগুলিতে, যেখানে আমরা চিঠি লিখব। আমরা চিঠি লিখে আমাদের ভালোবাসা প্রকাশ করব, ইমোজি দিয়ে নয়। আমরা চিঠি লিখে ঝগড়া করব, আমরা চিঠি লিখে প্রতিবাদ করব সময়ের। আমরা প্রত্যেকটা চিঠিতে আমাদের ভালোবাসার মানুষগুলোকে বোঝাবো যে আমরা তাদেরকে কতটা ভালোবাসি। প্রত্যেকটা চিঠি পাবে একটা করে কবিতা, একটা করে ঝগড়া, একটা করে অভিমান।
অবলুপ্ত হয়ে যাওয়া চিঠির মতন আমাদের ভালোবাসা হারিয়ে যাবে না। আমাদের ভালোবাসা পাবে একটা কাগজ, একটা পেন। আমরা আবার শুরু করব। এবার আপনারা অনেকেই বলবেন যে আমরা এখন খুব ব্যস্ত, চিঠি লেখার বা চিঠি পড়ার সময়টা কোথায়? আমার ভিডিওটা ঠিক তাদের জন্যই যারা চিঠিটা লিখতে এখনো পছন্দ করেন, চিঠি পড়তে পছন্দ করেন, সবার জন্য তো নয়। আর তাই আমরাই প্রমাণ করতে পারি আরও একবার যে চিঠি লেখা কিন্তু পুরনো হয়ে যায়নি, আমাদের ভালোবাসাটা এখনো পুরনো হয়ে যায়নি, আমাদের প্রতিবাদটাও এখনো পুরনো হয়ে যায়নি। তাই চলুন না, আজকে দিনের শেষে যখন আপনার সমস্ত কাজ মিটে যাবে, আপনি 5টা মিনিট বার করতে পারবেন শুধুমাত্র নিজের জন্য। ফোনটাকে হাতে না নিয়ে চলুন না এক ফালি কাগজ বার করি, পেনটা আরও একবার হাতে নিই, আরও একটা চিঠি লিখি অনেক দিন পর। হয়তো এই চিঠিটা আপনার জন্য, হ্যাঁ, টু the future self হয়তো নয়, কিন্তু হতে পারে এই চিঠিটা আপনার হারিয়ে আসা আমির জন্য লেখা, আপনার বর্তমান আমির দ্বারা একটা ভালোবাসার নোট। ঠিক যেমন প্রত্যেকটা সম্পর্কের নাম হয় না, প্রত্যেকটা চিঠির গায়ে যে ঠিকানা থাকতে হবে তার কিন্তু কোনো সেট নিয়ম নেই। চিঠিটা যদি লেখেন জানাবেন কিন্তু কমেন্ট বক্সে। আজ চলি, দেখা হবে পরের ভিডিওতে।